সরকারের পতনের পর বাড়ি ফেরার কথা ছিল বগুড়ার সোহেল রানার। অন্তঃসত্ত্বা স্ত্রীকে বলেছিলেন ঢাকায় এনে হাসপাতালে ভর্তি করানোর কথাও, কিন্তু ৫ই আগস্ট যাত্রাবাড়ি থেকে গণভবনের দিকে আন্দোলন নিয়ে যাবার সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। ফিকে হয়ে গেছে পরিবারের সব স্বপ্ন।
৭ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে কথা দিয়েছিলেন সরকার পতনের আন্দোলন সফল করেই বগুড়ার নন্দীগ্রামের ভাটগ্রাম থেকে ঢাকায় নিয়ে আসবেন। প্রথম সন্তানের জন্ম হবে রাজধানীর কোনো হাসপাতালে, এমনই পরিকল্পনা ছিল বগুড়ার ৩০ বছর বয়সী যুবক সোহেল রানার। মাকেও বলে রেখেছিলেন স্ত্রীর সাথে যেতে হবে ঢাকায়। ছেলের কথা মতো অনাগত অতিথির জন্য কাঁথা সেলাই করে ছেলের পথ চেয়ে বসে থাকা দিশেহারা মা এখন পাগল প্রায়। সবশেষ মাকে বলে রেখেছিলেন সরকার পতনের পর বাড়ি ফিরবেন।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
ছোট ছোট আমার খেতা বানাবি মা ছেলের জন্য, আমি পারি বা ওগুলো পারবা পারি। তা আমি কাছে তাই বানাবো বা, ভাদ্র মাসের দিকে আমি যাবো বা, ভাদ্র মাস পড়বি যাবো। তার আগে ময়না আমার চলে গেছে বা, আমি আর কি করবো ময়না।
৫ই আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে গণভবনের দিকে ছাত্র জনতার মিছিলে যোগ দেন সোহেল রানা। কিন্তু কিছুক্ষণ পরই ঢাকায় থাকা চাচাতো ভাইয়ের কাছে খবর আসে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন সোহেল।
হাসিনা হচ্ছে যে দেশ ছেড়ে যাবি যেদিন ৫ তারিখে আমি ওই সেই দিনই বাড়ির যাবো। তো কথাটা যে ওই এভাবে বলবি সেটা কখনো ভাবিনি যে ওই লাশ হয়ে এরকম ফিরে আসবি।
যেহেতু তার ভাইয়ের খবর শুনে থাকে না, সে জায়গায় ওখানেই তালাশি করে খুব কষ্টের পর বহু লাশ, ওর লাশটা খুঁজে পাইছে। ভাই তো চিনতে অনেক দেরি হয়নি, কিন্তু পাইতে দেরি হয়েছে।
সংসারের হাল ধরতে ২০১৩ সালের দিকে ঢাকায় ঠিকাদারি প্রতিষ্ঠানে কাজ করার পাশাপাশি চালিয়ে যান পড়াশোনাও। পরিবার ও সংসার নিয়ে ব্যস্ত থাকা মানুষটিকে হারিয়ে দিশেহারা স্বজনরা। Rakib Jewel, DBC news, Bogura.